আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌহিদুর রহমান। এখন আপনাদের সামনে যে ডিজাইনটা নিয়ে হাজির হয়েছে এটি হলো পাঁচতলা বাড়ির একটি ডিজাইন। স্কোয়ার ফিট হচ্ছে 2200 স্কোয়ার ফিট। স্কোয়ার ফিট কেন বললাম, এখানে জমির পরিমাণ প্রায় 100 শতক। তার ভিতরে মাত্র রাস্তার সাইডে 2200 স্কোয়ার ফিটের ভিতরে তার বিল্ডিংটি নির্মাণ হবে। এটা হলো হচ্ছে 3D design. এই ডিজাইন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমে আমরা ফ্লোর প্ল্যান দেখব। যেমনটি বলছিলাম যে এই ডিজাইনটি হচ্ছে 2200 স্কোয়ার ফিট। এটা হলো গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। প্রথমে আছে পার্কিং এরিয়া 19 ফিট বাই 26 ফিট 4 ইঞ্চি। পার্কিং এরিয়ার সাথে একটা স্টোর রুম রাখা হয়েছে। প্রত্যেকটা বাড়িতেই গ্রাম এবং শহর যেখানেই বাড়ি করুন না কেন আপনার একটা পার্কিং এরিয়া অবশ্যই দরকার আছে। পার্কিং এরিয়া থেকে এটা একটা সিঁড়ি করা হয়েছে, সিঁড়িতে এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। নিচতলায় এখানে একটা এক রুমের ফ্ল্যাট রাখা হয়েছে, সামনে একটা বারান্দা আছে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এটা কমন টয়লেট এবং এটা হচ্ছে রান্নাঘর। এখন আমরা 2 নম্বর ফ্ল্যাটটা দেখব। নিচতলায় 2 নম্বর ফ্ল্যাটের লিভিং এরিয়া আছে 19 ফিট বাই 13 ফিট 10 ইঞ্চি। এটা বেশ খোলামেলা আছে, এই পাশটা ওপেন আছে। এটা হচ্ছে পূর্ব পাশ, পূর্ব পাশটা ওপেন আছে। এটা হচ্ছে common toilet, common toilet 5 feet বা 8 ফিট রাখা আছে। এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেড আছে 13 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট। ব্যাক সাইডে বারান্দা আছে, দক্ষিণ পাশ, দক্ষিণ পাশটা আছে খোলামেলা মাঠ। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট 5 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে কমন বেড, কমন বেড আছে 13 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট। দক্ষিণ পাশে একটা বারান্দা আছে। এটা হলো রান্নাঘর, রান্নাঘর আছে 8 ফিট বাই 7 ফিট। রান্নাঘরের সাথে পশ্চিম পাশে একটা বারান্দা আছে 7 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি। আর সিঁড়ি এবং সিঁড়ির মাঝখানে লিফটের জায়গা রাখা আছে 4 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট 10 ইঞ্চি লিফটের জায়গা রাখা আছে। এই ডিজাইনটি সম্পর্কে আরও বলি, এটা হচ্ছে একটি গ্রাম, মানে শহরতলি গ্রাম, যেখানে আসলে এইভাবে ডিজাইন শুরু হয় নাই, মানে মানুষের ভিতরে সচেতনতা শুরু হয় নাই। তারপরে যে ভদ্রলোক ডিজাইনটি তৈরি করলো আমাদেরকে দিয়ে, আসলে সে ডিজাইন অনুযায়ী কাজটা করতেছে। এখন আমরা দ্বিতীয় তলার ডিজাইন দেখব। এখানেও আছে 2200 স্কোয়ার ফিটের মতো জায়গা। এখন আমরা প্রথম ফ্ল্যাটটি দেখব। প্রথমে আছে লিভিং এরিয়া 19 ফিট বাই 13 ফিট 10 ইঞ্চি। সাথে লিভিংয়ের সাথে আছে একটা রান্নাঘর, রান্নাঘরের পিছনে আছে একটা বারান্দা। এটা আছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে ফ্রন্ট সাইডে আছে বারান্দা এবং এটা একটা টয়লেট আছে।
5 ফিট বাই 7 ফিট। এটা লিভিংয়ের সাথে একটা কমন টয়লেট আছে, কমন টয়লেট আছে 5 ফিট বাই 8 ফিট। লিভিংটা খোলামেলা আছে। এটা হচ্ছে কমন বেড। কমন বেড আছে 13 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট, সাথে ফ্রন্ট সাইডে বারান্দা আছে। এখন আবার 2 নম্বর ফ্ল্যাটটা দেখবো। 2 নম্বর ফ্ল্যাট নিচে যা আছে উপরে সেম তাই আছে। প্রথমে আছে লিভিং এরিয়া। লিভিং এরিয়া আছে 19 ফিট বাই 13 ফিট 10 ইঞ্চি। বেশ খোলামেলা আছে লিভিং এরিয়া। লিভিং এবং ডাইনিং একই সাথে রাখা হয়েছে। আর লিভিং এর পূর্ব পাশটা খোলামেলা আছে। লিভিং এর সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং একটা রান্নাঘর আছে। রান্নাঘরের সাথে একটা বারান্দা আছে। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। দক্ষিণ পাশে বারান্দা আছে। এখানে স্লাইডিং রাখা হয়েছে। এটা ডোর এবং উইন্ডো ব্যবহার করা হয়নি। কমন বেডটাতে ডোর এবং উইন্ডো ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 13 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট। পিছনে আছে বারান্দা। এটা হলো স্ট্রাকচারাল ডিজাইন, এটা হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইন। একটা ডিজাইন যদি পূর্ণাঙ্গভাবে নিয়ে তারপরে কাজ শুরু করা যায়, সেই ক্ষেত্রে বাড়ির খরচ অনেকাংশে কমে আসে। এবং শুধু বাড়ির খরচ না, এটাতে হচ্ছে আপনি যদি যে ইঞ্জিনিয়ার সাহেব ডিজাইন করবে, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিজাইন, যে ইঞ্জিনিয়ার সাহেব ডিজাইন করবে তাকে দিয়ে অবশ্যই সুপারভিশন করাতে হবে প্রত্যেকটা কাজ। আর কোনো কিছু পরিবর্তন করার দরকার হলে পরিবর্তন ইঞ্জিনিয়ারের পরামর্শ ব্যতীত করা ঠিক না। তার কারণ এই বাড়িতে বসবাস করবেন আপনি এবং আপনার ছেলে মেয়ে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম বসবাস করবে। তাই আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে নির্মাণ কাজ পরিচালনা করতে হবে এবং যাকে দিয়ে কাজ করাবেন আর যে কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করাবেন সে অবশ্যই দক্ষ হতে হবে। এটা হলো 3D design, bird side view সহ ফ্রন্ট এলিভেশন। আমরা প্রত্যেকটা ডিজাইনে একটু ভিন্নতা আনার চেষ্টা করে থাকি, সে তেমনি করে এই ডিজাইনটাতে একটা ভিন্নতা আনার চেষ্টা করেছি। যেমন এক পাশে আমরা টয়লেট রাখছি, এপাশে বারান্দার ডিজাইন একটু ভিন্ন আছে। ছাদের উপরে ডিজাইন হালকা, এখানে রিপসের ডিজাইন রাখা আছে। এবং প্রত্যেকটা ডিজাইনে আমরা গ্রিন রাখার চেষ্টা করি। মানে যেহেতু গাছ কেটে কৃষি জমি নষ্ট করে বাড়িঘর তৈরি করা হচ্ছে, সেহেতু এইগুলো রাখার প্রয়োজন আছে। তাই আমরা সবসময় চেষ্টা করি যে কিছু গ্রিন জোন রাখার জন্য বিল্ডিংয়ে। এটা হচ্ছে 3D plan side elevation সহ হচ্ছে ফ্রন্ট এলিভেশন। এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে মেন গেট। নিচ থেকেই বারান্দা দেওয়া হয়েছে, যেহেতু জায়গা অনেক সামনে, প্রায় 10 থেকে 15 ফিট জায়গা ছাড়া আছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের বারান্দা। এই বারান্দার ডিজাইনের সাথে এই বারান্দার ডিজাইনে কিছুটা ভিন্নতা আনা হয়েছে। এখান দিয়ে যে রান্নাঘরে যে বারান্দা রাখা হয়েছে সেগুলো ডিজাইন দেখা যাচ্ছে। এটা আমরা ওভারঅল ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে।
এটা হচ্ছে বাম পাশ সহ ফ্রন্ট এলিভেশন। এটা এ পাশে জানলার ডিজাইনগুলো একটু সুন্দরভাবে বিট করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টি হইলে পানিটা সরাসরি জানালায় না পড়ে যায়। এখানে কালার কম্বিনেশনটা কি একটু ভিন্নতা হয়েছে, যেহেতু গ্রামের একটা বাড়ি হবে, যার কারণে আমরা সবসময় চেষ্টা করি যে একটু ভিন্নতা আনার জন্য। যাই হোক, ডিজাইন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ফোন নম্বর ভিডিওতে পেয়ে যাবেন। আর যারা ফোন দেবেন অবশ্যই ডিজাইন করার উদ্দেশ্যে ফোন দেবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে ডিজাইন কখনো ফ্রিতে হয় না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।